বান্দরবানে পাহাড়ি সন্ত্রাসীদের চাঁদাবাজি, অপহরণ, আক্রান্ত নারীসহ একাধিক আহত। বিস্তারিত থাকছে কক্সবাজার প্রতিনিধি মোহাম্মদ আরাফাত শিকদারের পাঠানো ভিডিও প্রতিবেদনে। বান্দরবানের লামা উপজেলার সরাই ইউনিয়নের কেয়াজুরপাড়ায় পাহাড়ি জনগোষ্ঠী বাহিনী দিনের আলোতে চাঁদাবাজি ও অপহরণের মতো ঘটনা ঘটাচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, এই বাহিনীর নেতৃত্ব দিচ্ছেন কুখ্যাত চাঁদাবাজ ও ইয়াবা কারবারির গডফাদার মোহাম্মদ রায়হান মোল্লা সবুর, যিনি এলাকায় বাংলা ভাই নামে পরিচিত। সম্প্রতি এলাকার হাবিবুর রহমানের কাছে দুই লক্ষ টাকা চাঁদা দাবি করে রায়হানের বাহিনী। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে তার বাড়ির বাঁশের গাছ কেটে নেওয়ার চেষ্টা চালায় সন্ত্রাসীরা। বাধা দিলে দেশীয় অস্ত্র দিয়ে মারাত্মকভাবে হামলা চালানো হয় হাবিবুর রহমানের উপর। শুধু তাই নয়, বাবাকে রক্ষায় এগিয়ে আসা অন্তঃসত্ত্বা রিনা আক্তারকেও রেহাই দেয়নি সন্ত্রাসীরা। তাকে গুরুতর জখম করার পর ছিনিয়ে নেয় আইফোন ও স্বর্ণালঙ্কার। ঘটনাস্থলে সংবাদ সংগ্রহে যাওয়া সাংবাদিক আবু বক্করও হামলার শিকার হন। স্থানীয়রা গুরুতর আহত হাবিবুর রহমান ও তার মেয়ে রিনাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। এদিকে সন্ত্রাসীরা হাবিবুর রহমানের ছেলে বাবুল সহ পুরো পরিবারকে প্রাণনাশের হুমকি দিয়ে পালিয়ে যায়। ভুক্তভোগীরা অভিযোগ করেন, ওলামা লীগ সভাপতি পরিচয়ে ছত্রভঙ্গ করা এসব সন্ত্রাসীরা গ্রেপ্তার না হলে পুরো অঞ্চল চরম নিরাপত্তাহীনতায় ভুগবে। স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষ দ্রুত প্রশাসনের কঠোর হস্তক্ষেপ দাবি করেছেন। বান্দরবানের জনপদ আজ ভয় আর আতঙ্কে কাঁপছে। পাহাড়ি সন্ত্রাসীদের দাপটে বিপন্ন সাধারণ মানুষের জীবন।